প্রথমে পুলিশের সঙ্গে বচসা গ্রামবাসীদের অভিযোগ, পুলিশ প্রাথমিকভাবে অভিযোগ নিতেই চায়নি। পুলিশের ডেরায় ঢুকে এবার মহিষমারি পুলিশ ক্যাম্পে লাঠি ঝাঁটা নিয়ে মহিলারা তাড়া করলেন উর্দিধারীদের। এই বিক্ষোভে ফেরত যেতে বাধ্য হলো পুলিশ। ব্যাপক বিক্ষোভ এলাকাবাসী। তারপরেই শুরু হলো মহিষমারি পুলিশ ফাঁড়িতে ভাঙচুর, আগুন লাগানো। ক্ষুব্ধ জনতা পুলিশ ফাঁড়ি একেবারে ভাঙচুর তাণ্ডব চালালো। বাইক পুড়িয়ে দেওয়া হলো, বাইক ভাঙচুর করা হলো পুলিশের বাইক। পুলিশের ডেরায় ঢুকে এইভাবেই তাণ্ডব। পুলিশকে তাড়া ক্ষিপ্ত জনতার, আরো একবার পুলিশকে তাড়া। পুলিশ সামলাতে না পেরে পুলিশ ফিরতে বাধ্য হলো, ফেরত যেতে বাধ্য হলো। পুলিশকে মার, পুলিশ মারও খেতে হলো পুলিশকে। এমন বিক্ষোভ, পুলিশ ফাঁড়ি ভাঙচুর, আগুন লাগানো, শুধু তাই নয়, পুলিশকে মারধর, নাবালিকাকে ধর্ষণ, খুনে এইভাবেই তোলপাড় হয় সকাল থেকে। দফায় দফায় উত্তপ্ত হয় জয়নগর কুলতলি। চারিদিক থেকে পুলিশকে আক্রমণ, পুলিশের ফাঁড়ি ভাঙচুর, পুলিশের ফাঁড়িতে হামলা। যে যা পেরেছে হাতে নিয়ে একেবারে পুলিশ ফাঁড়ি ভাঙচুর, মহিষমারি পুলিশ ফাঁড়ি, তাদের বিরুদ্ধে অভিযোগ। প্রাথমিকভাবে অভিযোগ দায়ের করতেই দেওয়া হয়নি। শুধু ভাঙা নয়, জনরোষে জতুগৃহ পুলিশ ফাঁড়ি গ্রাউন্ড জিরোয়ে শুধুমাত্র নিউজ 18 বাংলা। বিস্ফোরণ হচ্ছে একেবারে সিলিন্ডার গ্যাস লিক করে।
বিস্ফোরণের আওয়াজ শুনতে পেলে
আমাদের প্রতিনিধি অর্পণ মণ্ডল সেই সময় উপস্থিত।
বিস্ফোরণের আওয়াজ শুনতে পেলে যে এই পুলিশ ফাঁড়িতে গতকাল এখানে যারা অভিযোগকারী তারা এসেছিলেন, অভিযোগ নিতে চায়নি এবং সেই জন্যই কিন্তু দেখা যাচ্ছে যে এই পুলিশ ফাঁড়ির ক্যাম্পের মধ্যেই তারা আগুন লাগিয়ে দিলেন এবং সমস্ত আসবাবপত্র ভাঙচুর করার পর সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এবং দেখা যাচ্ছে যে পুলিশ ক্যাম্পের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে, সেই ছবি দেখাচ্ছি আমরা একমাত্র নিউজ 18 বাংলায়। পুলিশ ক্যাম্পের পুরো যে বিল্ডিং, সেই বিল্ডিং কালো ধোঁয়ায় ঢেকে গেছে। রফিকুলকে বলবো একটু ছবি দেখানোর জন্য। পুলিশ ক্যাম্পের মধ্যে যে আসবাবপত্র ছিল সেখানে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে এই পুলিশ ক্যাম্পে থাকা অসম্ভব, কারণ যে বাড়িগুলো রয়েছে, যে ঘরগুলো রয়েছে, সেখানে প্রত্যেকটা জায়গায় ভাঙচুর চালিয়ে কালো ধোঁয়ায় পুরো ঢেকে গেছে এবং দাউ দাউ করে জ্বলছে পুলিশ ক্যাম্পের একাংশ এবং সমস্ত যে পুলিশ ক্যাম্পের যে আসবাবপত্র ছিল সেগুলো যেমন ভাঙচুর করা হয়েছে, তার সঙ্গে এই বিস্ফোরণের আওয়াজ শুনতে গেলে যে পুলিশের রান্না করার জন্য যে যে সামগ্রী ছিল সেগুলো কিন্তু একের পর এক বিস্ফোরণ হচ্ছে এবং যার কারণে দ্বিতলে যে পুলিশ ক্যাম্পের যে দোতলার ঘর সেটা সম্পূর্ণরূপে আগুন লেগে গেছে এবং এই মুহূর্তে যারা উত্তেজিত জনতা তারা বাইরে রয়েছেন, পুলিশের একাংশ তারা এসেছেন পরিস্থিতি সামাল।
পুলিশের বিরুদ্ধে এত রোষ, এত জনরোষ কেন? পুলিশের বিরুদ্ধে কি অভিযোগ জানালেন নির্যাতিতার বাবা মা।
আন্ডারে মহিষমারি বাজারে আমার দোকান আছে, দোকানের 100 মিটার দূরে আমার হচ্ছে গিয়ে বাচ্চা টিউশনি পড়ে আর কি। পড়ে 5টার সময় এসে বলছে বাবা আমি বাড়ি যাবো। তো রোজ যেরকম প্রতিদিন যায়, আমি ঠিক আছে মা তুমি যাও। শুনছি ঘরে গিয়ে শুনছি যে বাড়িতে মেয়ে আসে, তারপরে এই অবস্থা। আমাদের অভিযোগ দোষীর কঠোরতা যেন ফাঁসি হয়।
ক্যাম্পে রিপোর্ট নেয়নি। হাটের উপরে সিসিটিভি আছে, একটা সিসিটিভি মহিম ডাক্তারখানা পর্যন্ত দেখেছে, সে হেঁটে হেঁটে আসছে। এইখানে প্রধানের বাড়ির ধারে যে সিসিটিভি আছে, ওই সিসিটিভিটা দেখতে গিয়েছিল, ওরা দেখায়নি। ওরা বলেছে আমাদের কারেন্ট চলে গেলে উড়ে যায়, কারেন্ট চলে গেলে উড়ে যায়, ঠিক আছে, কিন্তু কারেন্ট যাওয়ার আগে পর্যন্ত সেই সিসিটিভিটা দেখাতে পারতো তো আমাদের। আরে কি করেছে না করেছে আমিও জানি না।
যদিও বারুইপুর জেলা পুলিশ সুপার তিনি জানাচ্ছেন যে অভিযুক্তকে ধরা হয়েছে, অভিযুক্তকে ধরেই জলা জমি থেকে তার বয়ান অনুযায়ী ওই নির্যাতিতার দেহ উদ্ধার হয়েছে। কি বলছেন দেখুন।
9টার সময় যখন আমাদের কাছে খবর আসে মিসিং হয় মেয়েটি, আমরা ইমিডিয়েটলি ইনভেস্টিগেশন শুরু করে দিই। কোথা থেকে মিসিং হলো ওই তদন্ত আমরা খতিয়ে দেখি, কে লাশ দেখেছিল ওদের সঙ্গে কথা বলি। কথা বলার পর আমরা অ্যাকিউজটাকে আইডেন্টিফাই করি। ভোর 3টে নাগাদ আমরা অ্যাকিউজটাকে অ্যারেস্ট করলাম। অ্যাকিউজড কনফেস করলো। তারপরে কোথায় ওটাকে আমরা তারপরে বডিটাকে আমরা রিকভার করলাম 3:30 নাগাদ, এক্সাক্ট অ্যারাউন্ড 3:30 নাগাদ। এরপরে এনাদের যা ক্ষোভ আছে, অভিযোগ আছে, এটা আমরা খতিয়ে দেখছি কিসের জন্য ক্ষোভ আছে, কেন এটা হলো, এটা আমরা কিন্তু পুরো তদন্ত করে বের করে যারা যারা দোষী আছে আমরা কিন্তু ওদেরকে অ্যারেস্ট করবো।
আচ্ছা, রেপটা কি কনফার্ম?
ঠিক আছে, না না, ওটা আমরা ওটা তদন্ত থেকে বের করবো, ঠিক আছে।
হেডলাইন্স নিবেদন করছে
সুখী পরিবারের আরেক রহস্য। সবিস্কো ডিজায়ার নারীর সঙ্গে এখন সবিস্কো ইয়াম ইয়াম ইনস্ট্যান্ট নুডলস একদম ফ্রি।
নাবালিকার রহস্য মৃত্যুতে তোলপাড় কুলতলি। সন্ধে টিউশন থেকে ফেরার পথে নিখোঁজ অভিযুক্তকে গ্রেফতারির পরে কাক ভরে বাড়ির কাছেই জলাজমিতে উদ্ধার দেহ, শরীরে একাধিক আঘাতের চিহ্ন। চতুর্থ শ্রেণীর ছাত্রীকে যৌন নির্যাতন করে খুনের অভিযোগ পরিবারের। টালবাহানা কেন প্রশ্ন তুলে মহিষমারি ফাঁড়িতে ভাঙচুর, আগুন, লাঠি ঝাঁটা নিয়ে উর্দিধারীদের তাড়া, রাস্তা অবরোধ করেও বিক্ষোভ। শুধুই কুলতলি নয়, মৃত্যু নাচে উত্তপ্ত বিস্তীর্ণ এলাকা, আইনের রক্ষকদের ধাওয়া করে গ্রাম ছাড়া। পরে জয়নগরে লক্ষ্য করে এলোপাথাড়ি বৃষ্টি, পাল্টা কাঁদানে গ্যাসের শেল, লাঠিচার্জে ছত্রভঙ্গ মারমুখী জনতা, ধরপাকড়ের পর নাগাড়ে টহল উর্দিধারীদের। নাবালিকার নির্মম পরিণতি, পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে রাজনীতির উত্তাপ, তৃণমূল সাংসদকে ঘিরে বিক্ষোভ ও বিজেপি বামেদের। অগ্নিমিত্রা প্রতিমা বচসা উঠল বিচারের দাবিতে স্লোগান। সকালে গ্রামে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডল। কিশোরীকে ধর্ষণের অভিযোগে তপ্ত নিউটাউন, যাত্রাগাছির বিবেকানন্দ পল্লীতে দফায় দফায় উত্তেজনা, দিনের পর দিন নির্যাতন, নাবালিকা অন্তঃসত্ত্বা হয়ে পড়ায় জানাজানি, প্রতিবেশীর বাড়িতে ভাঙচুর পরিবার পরিজনদের, পুলিশকে ঘিরেও বিক্ষোভ, পাকড়াও অভিযুক্ত। আরজি করে থ্রেট কালচার তদন্তে বিস্ফোরক স্বীকারোক্তি রিপোর্ট, 59 জনের বেশিরভাগেরই দোষ কবুল। কাঠগড়ায় ইন্টার্ন পিজিটি থেকে ডাক্তারি পড়ুয়া, ব্যবস্থা নিতে বৈঠকে আরজি করের কলেজ কাউন্সিল, কড়া শাস্তির দাবিতে হাসপাতালে বিক্ষোভ।
হেডলাইন নিবেদন করলো।
সঙ্গে এখন Sobisco Yum Yum Instant Noodles একদম ফ্রি।
এসে গেল SRMB Real Fabrica hollow section steel pipes, গড়ে তোলে এয়ারপোর্ট থেকে পেট্রোল পাম্প, গ্যারাজ থেকে নামি দামি শোরুম।
SRMB Real Fabrica, সব নির্মাণের রিয়েল হিরো।
বয়ানে অসঙ্গতি বা সন্দেহভাজন তাদের মনে হয়েছে বলে তাদের পলিগ্রাফ করানো হয়েছে, কিন্তু পলিগ্রাফ পরীক্ষার পরেও খুনের মোটিভ কি সেটা এখনো স্পষ্ট হয়নি। আরো একটি বিষয়, খুনের এই যে ঘটনার নেপথ্যে ষড়যন্ত্র এবং তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ করা হচ্ছে সিবিআই তরফে, তাতে অভিজিৎ 2 সপ্তাহ হয়ে গেছে, তারপরেও এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি সেই জায়গাটি। এই জায়গাতেই প্রশ্ন উঠছে, তাহলে পলিগ্রাফ করে তারা কি বার হলো বা কি নির্যাস বেরিয়ে এলো তা
পলিগ্রাফ করে কি হলো, এতদিন ধরে তদন্তে কি হলো, এতজনকে গ্রেফতার করেই বা কি হলো? আর আশিস পান্ডে, সন্দীপ ঘনিষ্ঠ আশিস পান্ডে, আর্থিক লেনদেন, থ্রেট কালচার, এই অভিযুক্ত এই আশিস পান্ডে কালকে সিবিআই গ্রেফতার করে, তার জেল।